ইউরোপের ১৭টি দেশের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সাথে ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় সেখানে উপস্থাপিত হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের ভিসা সেন্টার দিল্লি থেকে সরানো। তার কারণ হিসেবে ডক্টর ইউনূস বলছেন যে ভারত ভিসা সীমিত করেছে, সীমিত না, আসলে একেবারে নীল করে ফেলেছে। ফলে বাংলাদেশের শিক্ষার্থী সহ বহু জন যাদের যে সমস্ত দেশের মানে ভিসার জন্য সেন্টার ছিল দিল্লিতে, তারা দিল্লিতে যেতে পারছেন না এবং দিল্লিতে যে তারা ভিসা আবেদন জমা দেবে সেই প্রক্রিয়াটি করতে পারছে না। ফলে শিক্ষার্থীরা ভীষণভাবে ভুগছে এই সমস্যায় এবং সাধারণ পর্যটকরাও ভুগছে। বাংলাদেশে ইউরোপের কয়েকটি দেশের ভিসা সেন্টার আছে বাংলাদেশে, বাকি অধিকাংশ নেই। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এটি হয় ঢাকায় সরাইতে অথবা অন্য কোনো দেশে, সেসব দেশে যেতে কোনো সমস্যা নেই, সেসব দেশে যে শিক্ষার্থীরা বা অন্য ভিজিটররা যে তারা ভিসা নেবে। খুব একটা কঠিন বাস্তবতা তিনি তুলে ধরলেন। এর থেকেই বোঝা যায় যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এখন কোন পর্যায়ে, সেটা কিন্তু মানে এই অনুরোধের মধ্য থেকে বোঝা গেল। অথচ ভারতের পররাষ্ট্র সচিব আসছেন, তিনি সংকট যাই থাকুক না কেন সম্পর্ক উন্নয়নে আশাবাদ ব্যক্ত করলেন, আর পাশাপাশি তিনি ওই যথারীতি সংখ্যালঘুদের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করছেন। তাদের নির্ধারিত এজেন্ডা নিয়ে তারা এসছে। আর ওই বাঁধা কথা সম্পর্ক উন্নয়ন, সম্পর্ক উন্নয়নের প্রথম শর্ত হচ্ছে যে দুই দেশের প্রচার প্রচারণা, ক্ষোভ বিক্ষোভ এগুলি নিয়ন্ত্রণ করতে হবে এবং ভিসা, মানুষজনের যাতায়াত, এক দেশের সাথে আর এক দেশের যাতায়াতটা সুগম করতে হবে। যে দেশের সাথে যাতায়াত সুগম না, সে দেশের সাথে সম্পর্ক কখনো ভালো হয় না। তো সেই কাজটা বা সেই অ্যানাউন্সমেন্টটা কিন্তু ভারতীয় পররাষ্ট্র সচিব দেননি। ফলে ডক্টর ইউনূস যথাযথভাবেই অনুরোধ করেছেন মানুষের দিকে তাকিয়ে, শিক্ষার্থীদের দিকে তাকিয়ে, যে ইউরোপের বিভিন্ন দেশের যেই ভিসাগুলো আছে বা কনসুলেট আছে সেটা অন্যত্র সরাতে, যাতে বাংলাদেশিরা সেখানে যে আবেদন করতে পারে, জমা দিতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশিদের জন্য ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তরের অনুরোধ জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এই অনুরোধ জানান। বেলা 12টায়, আজকে বেলা 12টায় রাজধানীর তেজগাঁয়ে উপদেষ্টা কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ইউরোপীয় ইউনিয়নের ১৯ সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller.
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। প্রায় 2.5 ঘন্টা ব্যাপী এই বৈঠকে 15 জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya প্রত্যাবাসন বাস্তবায়ন ও টেকসই ভবিষ্যৎ নির্মাণে উভয়ের অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, ডিসেম্বর মাসে গোটা মাস জুড়ে আমরা বিজয় উদযাপন করি। বিজয়ের মাসে আপনাদের সঙ্গে এমন একটি ইন্টারঅ্যাক্টিভ আলোচনায় অংশ নিতে পেরে আমি খুব আনন্দিত। বাংলাদেশের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রতি সম্মান প্রদর্শন করেন তিনি। এ সময় তিনি গত 16 বছর ধরে অত্যাচার, শোষণ, বলপূর্বক গুম, মানবাধিকার লঙ্ঘন সম্পর্কে সংক্ষেপে তুলে ধরেন। তিনি অর্থনৈতিক শ্বেতপত্রের বিষয়ে উল্লেখ করে দুর্নীতি, অর্থ পাচার এবং ব্যাংকিং সিস্টেমকে কিভাবে বিপর্যস্ত করা হয়েছিল কূটনীতিকদের সেসব কথা জানান। বাংলাদেশ সম্পর্কে ব্যাপক আকারে অপতথ্য ছড়ানো হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, আমরা এই মিস ইনফরমেশন ঠেকাতে আপনাদের সহযোগিতা কামনা করি। জুলাই অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হওয়া স্বৈরাচারী শেখ হাসিনা ও তার সহযোগীরা যে ব্যাপক টাকা পাচার করে নিয়ে গেছে, তা দিয়ে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলেও জানান তিনি। সম্প্রতি জাতীয় ঐক্যের লক্ষ্যে বাংলাদেশের সব রাজনৈতিক দল ও ধর্মীয় জনগোষ্ঠীর প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময়ের কথাও বৈঠকে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের বিশদভাবে জানিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে প্রধান উপদেষ্টা উপস্থিত রাষ্ট্রদূতদেরকে বাংলাদেশিদের জন্য তাদের ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় বা প্রতিবেশী অন্য কোনো দেশে সরিয়ে নেওয়ার অনুরোধ জানান। তিনি বলেন, ভারত বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করায় অনেক শিক্ষার্থী দিল্লি গিয়ে ইউরোপের ভিসা নিতে পারছেন না, ফলে তাদের শিক্ষা জীবনে তৈরি হয়েছে অনিশ্চয়তা। ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশি শিক্ষার্থী পাচ্ছে না। ভিসা অফিস ঢাকা অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তর হলে বাংলাদেশ এবং ইউরোপীয় ইউনিয়ন উভয় উপকৃত হবে। বৈঠকে উপস্থিত পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, ইতিমধ্যে বুলগেরিয়া বাংলাদেশিদের জন্য তাদের ভিসা সেন্টার ইন্দোনেশিয়া ও ভিয়েতনামে স্থানান্তর করেছে। তিনি অন্য দেশগুলোকেও একই প্রক্রিয়া অনুসরণের আহ্বান জানান। সংস্কার প্রক্রিয়ার প্রধান উপদেষ্টাকে সমর্থন জানিয়েছেন ইউরোপের প্রতিনিধিরা। পরামর্শ সুপারিশ জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাশে থাকার প্রতিশ্রুতি দেন তারা। যাক, একটা ইতিবাচক এখন এই প্রস্তাবনার মধ্যে খুবই একটা রাজনৈতিক ইঙ্গিত আছে এবং বাংলাদেশের কারণে যে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং এই সবের পিছনে যে শেখ হাসিনার একটি অবস্থান আছে এবং পাচার করার টাকার একটা প্রভাব আছে, সে কথা বলেছেন। তারপরে গুম, খুন, নির্যাতন, সেই বিষয়গুলো, ব্যাংকিং দুরবস্থা কার দ্বারা তৈরি, কিভাবে তৈরি, সে কথাগুলো বলেছেন। এখন সেই বিষয়ে যদি ইউরোপ কোনো পদক্ষেপ নেয়, তাহলে বোঝা যাবে যে এই একটি মানে সফল বৈঠক হয়েছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।